আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা বিদেশ থেকে খুব কম খরচে বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। আগে আপনারা ব্রিলিয়ান্ট ব্যবহার করে বাংলাদেশের যে কোনো নাম্বারে বিদেশ থেকে কথা বলতেন খুব কম খরচে, কিন্তু এখন ব্রিলিয়ান্ট অফ করে দিছে, ব্রিলিয়ান্ট দিয়ে কথা বলা যায় না বিদেশ থেকে। এখন ব্রিলিয়ান্টের মতনই সেম একটি অ্যাপস আছে, সেম ব্রিলিয়ান্টের মতনই এই অ্যাপসটিও কম খরচে বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। এই অ্যাপসটি ইনস্টল করার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে লিখবেন ই সিম গ্লোবাল। সেম এই লেখাটি লিখে সার্চ করে দিবেন ই সিম গ্লোবাল এইচডি, এই লেখাটি লিখে সার্চ করে দিবেন। আমি সার্চ করে দিচ্ছি। এখন সেম এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার আগে ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন সেম এই অ্যাপসটি সিম গ্লোবাল এইচডি। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন এই ই সিম গ্লোবাল এইচডি অ্যাপসটি ওপেন করব। এখন এই কান্ট্রিতে ক্লিক করবেন। এখানে আপনার বাংলাদেশ নাও দেওয়া থাকতে পারে, বিদেশ দেওয়া থাকতে পারে, আপনার আপনি যে দেশে থাকেন ওই দেশের লোকেশন দেওয়া থাকতে পারে। আপনি এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে নিচে যেয়ে বাংলাদেশটি সিলেক্ট করে দিবেন। এখন আপনার কাছে যদি বাংলাদেশি সিম কার্ড রোমিং করা থাকে, আপনি যদি বাংলাদেশি সিম কার্ড বিদেশে ব্যবহার করে থাকেন, তাহলে ওই নাম্বারটি দিয়ে দিবেন রোমিং করা সিমের। আর যাদের সিম কার্ড রোমিং করা নাই, তারা আপনাদের দেশের বাংলাদেশের আপনার মা বাবা অথবা ভাই যে কারো একটি ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার সিমটি রোমিং করা, তার জন্য আমার রোমিং করা সিমের নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনাদের সিম রোমিং করা না থাকলে আপনার দেশের যে কারো একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমি আমার রোমিং করা সিমের নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়ার পরে নিশ্চয়ই কন্টিনিউতে একটি ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার আগে আমি একটি কথা বলে নিতে চাচ্ছি। আপনার এই কন্টিনিউতে ক্লিক করলে আপনার এই নাম্বারে একটি কল যাবে। কল যে যাবে ওই কলের নাম্বারটি হচ্ছে আপনার ওটিপি। ওই কলটি রিসিভ করবেন না, ওই কলের নাম্বারটি হচ্ছে ওটিপি। কল আসলে ওই নাম্বারটি দেখে এরপরে কেটে দিয়ে ওই নাম্বারটি ওটিপির জায়গায় দিয়ে কন্টিনিউতে ক্লিক করলেই আপনারটা লগ ইন হয়ে যাবে। যাদের সিম রোমিং করা আছে তাদের এই নাম্বারে একটি কল চলে আসবে। ওই কলের নাম্বারটি হচ্ছে ওটিপি, কল রিসিভ করবেন না, ওই নাম্বারটি বসিয়ে কন্টিনিউতে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। আর যারা দেশের নাম্বার দিয়ে খুলতে চাচ্ছেন, আপনার মা বাবা ভাই বোনের নাম্বার দিয়ে আপনার ওই নাম্বারে কল চলে যাবে দেশে, বলবেন এই কলটি রিসিভ করতে না করে দিবেন, বলবেন যে নাম্বার থেকে কল গেছে ওই নাম্বারটি বলো, চার সংখ্যার নাম্বার থেকে কল যাবে, ওই নাম্বারটি তারা বলে দিলে আপনি ওটিপির জায়গায় বসিয়ে কন্টিনিউতে ক্লিক করলেই লগ ইন হয়ে যাবে। এখন আমি নিচে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এখন কনফার্মে ক্লিক করে দিচ্ছি।
আমার সিমটি যেহেতু রোমিং করা, তাই দেখেন ওটিপি চলে আসছে। আপনাদের যদি কল না যায়, ওটিপি যদি এভাবে চলে আসে তাহলে তো আরও ভালো। আগে ওটিপি আসতো না, কল কলের মাধ্যমে ওটিপি দিত। এখন দেখেন সরাসরি মেসেজের মাধ্যমে ওটিপি পাঠিয়ে দিচ্ছে। এরকম যদি হয় তাহলে তো ভালো, নতুন আপডেট হয়তো ওটিপি দিয়ে দিচ্ছে। আপনাদের দেশের মা বাবার সিম দিয়ে যদি হলেন ওইখানে ওটিপি চলে যাবে, ওটিপিটি বলতে বলবেন তাহলেই হয়ে যাবে। আর যারা যাদের সিম রোমিং করা আছে তাদের তো সরাসরি নিজের মোবাইলে ওটিপি চলে আসবে। আমার মতন আমি সৌদি আরবে থাকি, আমার ওটিপি দেখেন চলে আসছে, সিম কার্ড রোমিং করা, তার জন্য আমি ওটিপিটি বসিয়ে দিচ্ছি। ওটিপি হচ্ছে একান্ন তেরো। এখন এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। একটি কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার নাম দিতে বলবে, আপনি যে নামে খুলতে চাচ্ছেন একটি নাম দিয়ে এরপর আবার কন্টিনিউতে ক্লিক করলেই হয়ে যাবে। আমার নাম এখন নাও চাইতে পারে, কারণ আমি আগে একবার এটা লগ ইন করছিলাম, তার জন্য নাও চাইতে পারে। আপনাদের নাম চাবে, নামটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি, অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন আমার এখানেও নাম চাচ্ছে, আবার আগে একবার খুলছিলাম তারপরে আবার নাম চাচ্ছে। আপনাদের ওইখানেও সেম এইভাবে নাম চাবে, এখানে নাম দিয়ে দিবেন। নাম দেওয়ার পর এখানে প্রোফাইল পিক দিয়ে নিতে পারবেন। আমি প্রোফাইল পিক দিচ্ছি না, কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি নিচে। আবার কন্টিনিউতে ক্লিক করে দিবেন, অ্যালাউতে ক্লিক করে দিবেন। দেখেন আমার এই অ্যাপসটি খোলা হয়ে গেছে। আপনারাও সেম এইভাবেই খুলে নেবেন আমার মতন। এখন ব্রিলিয়ান্টে তো আপনার এনআইডি কার্ড ভেরিফিকেশন করা লাগতো, এই অ্যাপসে কোনো এনআইডি কার্ড ভেরিফিকেশন করা লাগবে না, এত ভেজাল নাই। এইভাবে খুললেই হয়ে যাবে, কল করতে পারবেন। ব্যালেন্স অ্যাড করলেই কল করতে পারবেন। ব্যালেন্স অ্যাড করার জন্য এই সেটিংস একটি ক্লিক করে দিবেন। এখন মাই ব্যালেন্স একটি ক্লিক করে দিবেন। দেখেন আমারটায় উনিশ টাকা ব্যালেন্স আছে, আমি বিশ টাকা রিচার্জ করছিলাম, তার জন্য এখানে ব্যালেন্স রয়েই গেছে। এখন অ্যাড ব্যালেন্সে ক্লিক করে দিবেন ব্যালেন্স অ্যাড করার জন্য। এখন এখানে দেখেন ক্রেডিট কার্ড এবং গুগল প্লে স্টোর থেকে ব্যালেন্স অ্যাড করতে হবে, এটা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। এখন আপনাদের তো ডুয়েল কারেন্সি কার্ড অনেকেরই নাই, আর যাদেরও ডুয়েল কারেন্সি কার্ড আছে আর এটাই ব্যালেন্স অ্যাড করতে গেলে সর্বনিম্ন দশ ডলার অ্যাড করা লাগবে। আর দশ ডলারের দাম বাংলাদেশের বারো তেরোশো টাকার মতন। এত টাকা ব্যালেন্স অ্যাড করে আপনি কি করবেন? এখন ব্যালেন্সটা খুব সহজভাবে অ্যাড করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা এই অ্যাপসের এজেন্ট, আপনাদের যে কয় টাকা ব্যালেন্স লাগে আমরা দিয়ে দিতে পারবো। আপনি যদি বলেন বিশ টাকা দিতে তাও দিতে পারবো, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, আপনারা যত টাকা নেবেন তত টাকাই দিয়ে দিব ব্যালেন্স। এখন এই অ্যাপসে ব্যালেন্স নেওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং সিম কার্ড রোমিং করতে চাইলেও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সবাই যোগাযোগ করবেন। এই অ্যাপসের ব্যালেন্স নিতে পারবেন সবাই আমার কাছ থেকে এবং সিম কার্ডও রোমিং করতে পারবেন আমার কাছ থেকে।
এখন মনে করেন আপনি ব্যালেন্স অ্যাড করে নিচ্ছেন, নেওয়ার পরে আপনি কিভাবে কল দিবেন, কল দেওয়ার জন্য এখানে একটি ক্লিক করে দিবেন। এখন নিচে ডায়াল প্যাডে একটি ক্লিক করবেন। এখন এখানে বাংলাদেশের নাম্বার ওঠানোর আগে ডবল জিরো ডবল এইট দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনার বাংলাদেশের যে নাম্বারে কল দিবেন ওই নাম্বারটি উঠিয়ে নেবেন। আমি নাম্বারটি উঠিয়ে নিচ্ছি। নাম্বার ওঠানোর পরে নিচে কলে ক্লিক করে দিবেন। এখন এই নাম্বারে কল করার জন্য নিচে দেখেন ই সিম গ্লোবাল আউট, এখানে কল দিলেই ক্লিক করলেই আপনার কলটি এই নাম্বারে চলে যাবে এবং আপনি কথা বলে নিতে পারবেন। এই অ্যাপসের কোয়ালিটি অনেক ভালো, ভয়েস কোয়ালিটি অনেক ভালো, ব্রিলিয়েন্টের মতনই সেম। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।